জুলাই আগস্ট বিপ্লবের প্রেক্ষাপট কার্য এবং কারণ এগুলো নিয়ে নিত্য নতুন গবেষণা হচ্ছে এবং প্রায় প্রতিদিনই অনেক তথ্য সামনে এসেছে আমরা যারা এটাকে একেবারে সাধারণ একটি ছাত্র আন্দোলন ভেবেছি এবং আবেগের বর্ষবর্তী হয়ে অকাতরে অনেকে প্রাণ দিয়েছি অনেকে প্রাণ দেওয়ার জন্য ঝুঁকি নিয়েছি এবং রাস্তায় নেমেছি তারা সাম্প্রতিক সময় এমন সব কাহিনী শুনছি এমন সব ঘটনা দেখছি এবং এমন সব লোকজনকে ক্ষমতার পাদ পিঠে দেখতে পাচ্ছে যেগুলো আমাদের মনোমস্তিষ্কের স্বপ্নে বা কল্পনায় কখনো ছিল না তো সেই দিক থেকে আমরা এটিকে একেবারে নিহায়ত একটি গণ অভ্যুত্থান গণ আন্দোলন এভাবে যে হয়েছে এটা অনেকে মনে করছি আবার অনেকে সন্দেহ করেছি আগস্ট সেপ্টেম্বর মাসে যে এই ঘটনা আমেরিকা ঘটিয়েছে কিন্তু এই ঘটনার পেছনে ভারতের হাত আছে এটা কয়জন বলেছে আমি জানি না কিন্তু আমি সে দু হাজার চোদ্দো সন থেকে কিন্তু বলে আসছি যে বঙ্গবন্ধুকে যেভাবে হত্যা করা হয়েছে এবং সেই হত্যাকাণ্ডের সঙ্গে যেভাবে সরাসরি ভারত জড়িত ছিল এবং সেই হত্যাকাণ্ডের যারা নায়ক তাদেরকে যেভাবে ভারত পোষণ করেছিল এবং পনেরোই আগস্টের দিন যেদিন এই ঘটনা ঘটবে তখন ভারতের যিনি রাষ্ট্রদূত ছিলেন মিস্টার সমর সেন তিনি একেবারে সেই পনেরোই আগস্ট চোদ্দই আগস্টে তিনি সীমান্তে পাড়ি দিয়ে কলকাতাতে চলে গিয়েছিলেন এবং এই ঘটনা ঘটার পরে তিনি বাংলাদেশে এলেন এসেই তিনি খন্দকার মোস্তাককে নিয়ে একটি অনুষ্ঠান করেছিলেন ভারতীয় দূতাবাসে এবং সেই দূতাবাসে তিনি কতটা প্রাণবন্ত ছিলেন কতটা হাসি খুশি ছিলেন অনেক ছবি আপনারা দেখতে পারবেন খন্দকার মোস্তাক এবং সমর সেনের আমি এই কয়েকটা ছবি দেখেছিলাম প্রয়াত সাংবাদিক এম আর আক্তার মুকুলের যে একটা বিখ্যাত বই মুজিবের রক্তলাল সেখানে আপনারা দেখে নিতে পারেন তো বাংলাদেশের যে ইতিহাস যারাই লিখেছেন প্রায় সব ক্ষেত্রেই বঙ্গবন্ধু হত্যার পেছনে আমেরিকার ব্লু প্রিন্ট এবং দিল্লির মাস্টার প্রিন্ট এটি একেবারে ওপেন সিক্রেট কিন্তু দুর্ভাগ্য হল যে আওয়ামী লীগ কখনো এটাকে কগনিজেন্সে নেয়নি তারা সবসময় ভারতকে আনকন্ডিশনাল ভাবে মানে শর্তহীনভাবে বিশ্বাস করেছে এর কারণ হলো বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে অনেক আওয়ামী লীগ নেতা ভারতে আশ্রয় পেয়েছে সেখানে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের সাহায্য পেয়েছেন সহযোগিতা পেয়েছেন কিন্তু কেন ভারত বঙ্গবন্ধুকে পছন্দ করতেন না এই জিনিসটি আওয়ামী লীগ কখনও গবেষণা করেনি ফলে কি হলো বঙ্গবন্ধুর সঙ্গে ভারতের যে সেনাবাহিনী তাদের সম্পর্ক কেন নষ্ট হলো ইন্দিরা গান্ধীর সঙ্গে কেন সম্পর্ক নষ্ট হলো এই জিনিসগুলো নিয়ে আওয়ামী লীগের কোনো গ্রাউন্ড ওয়ার্ক না থাকার কারণে ঠিক একই ঘটনা হুবহু শেখ হাসিনার ক্ষেত্রে ঘটেছে তো শেখ হাসিনার ক্ষেত্রে যখন এই ঘটনাগুলো ঘটেছে কেউ টের পায়নি বা কেউ বলেনি অনেকে টের পেয়েছেন বা বলেননি আমি যেহেতু আমার বয়স অল্প জ্ঞান গরিমাও একেবারে নির্বোধের মতো যার জন্য আমি যেটা বুঝেছিলাম আমি সে দু হাজার চোদ্দো সন থেকে কিন্তু এই শেখ হাসিনার যে বর্তমান পরিণতি সেটি নিয়ে তখন বলেছি অসংখ্যবার বলেছি এবং লিখেছি কখনো প্রকাশ্যে কখনো ইনডাইরেক্টলি তো এখন এই জুলাই আগস্ট বিপ্লবের পরে যেটি জানা যাচ্ছে সেটি হল এই যে বিদ্রোহ এই যে বিপ্লব এর পেছনে সরাসরি আমেরিকার হাত ছিল আমেরিকার পরিকল্পনা ছিল এবং এই জুলাই আগস্টের তিন মাস আগের থেকে দিল্লি ঢাকা ওয়াশিংটন প্যারিস লন্ডন সিঙ্গাপুর এখানে বহু বৈঠক হয়েছে এবং বহু অচেনা মানুষ বহু অচেনা অস্ত্র যার একটি মুখখোশকে বলে ফেলেছেন উপদেষ্টা ব্রিগেডিয়ার শাখাওয়ার সাহেব যে এই অস্ত্র এই গুলি এলো থেকে আমরা তো ময়নাতদন্তে একজনের শরীর থেকে যে গুলি পেলাম স্নাইপার রাইফেলের যে গুলি এটি তো পুলিশের কাছে নেই সেনাবাহিনীর কাছে নেই এই অস্ত্র এলো থেকে এ তো নিষিদ্ধ অস্ত্র জনগণের কাছে থাকার কথা নয় এই এক কথায় তার স্বরাষ্ট্র উপদেষ্টার পথ সঙ্গে সঙ্গে চলে গেল এবং বেসারা যাননি এখন টানাটানি এরকম অনেক কিছু ঘটেছে যেগুলো ধীরে ধীরে এখন সামনে চলে আসছে এখন প্রশ্ন হলো যে শেখ হাসিনাকে যদি সরানোর ব্যাপারে যাকে বলা হয় ভারতের এত মানে উদ্গ্রীব থাকে তাহলে তাকে বহিনজি বলে এই সমস্ত কথা বলে ইত্যাদি ইত্যাদি বলে কেন তর্ষণ করা হতো এক দুই নম্বর হলো যে তার ব্যাপারে যদি একেবারেই ভারত যাকে বলা হয় বিরূপ থাকতো তাহলে কেন তাকে আশ্রয় দিল তাকে যদি ছেড়ে দেওয়া হতো প্রকৃতির হাতে এমনকি যদি ক্যান্টনমেন্টও তাকে রাখা হতো তাহলে তো তিনি গণরসে একেবারে আলো ভর্তা হয়ে যেতেন বেঁচে থাকতেন না এটা কেন করলো এটাই হলো মিলিয়ন ডলারের প্রশ্ন আমি যেটা দু হাজার তেরো সনের ব্যাপারে আমার একটা অভিজ্ঞতা বলি ওই সময়টাতে ভারতীয় দূতাবাসের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল এবং তখন যিনি রাষ্ট্রদূত ছিলেন পঙ্কজ স্মরণ খুবই বন্ধুবর্ষণ ছিলেন এবং আমার সাথে তার ব্যক্তিগত বন্ধুত্বটা ওই পর্যায়ে ছিল আমরা প্রায়ই আড্ডায় বসতাম কখনও একাকি কখনো কখনও ক্যাপ্টেন তাজ যুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন তার বাসায় একবার আমরা শাহরিয়ার আলমের বাসায়ও আড্ডা মেরেছি এরকম সম্পর্ক তো যখন আমাকে গ্রেপ্তার করা হলো বা সিদ্ধান্ত নেওয়া হলো তখন পক্ষ থেকে ভারতের পক্ষ থেকে শেখ হাসিনাকে অনুরোধ করা হয়েছিল যে এই আপনি করবেন না সে আপনার জন্য ক্ষতিকর নয় দ্বিতীয়ত তাকে যদি এই কাজটি করা হয় তাহলে এটা একটা ব্যাড ইম্প্যাক্ট আসবে আপনার সরকারের উপর এবং তাকে কেন্দ্র করে দলের মধ্যে যে একটা তরুণ তুর্কি গড়ে উঠেছে এটা নষ্ট হয়ে যাবে কিন্তু শেখ হাসিনা সেই কথা একেবারেই শুনেননি। ফলে আমি যখন ডিবি অফিসে ছিলাম তখন তাদের এক প্রতিনিধি মানে ভারতীয় দূতাবাসের এক প্রতিনিধি এসে আমার সঙ্গে দেখা করেছিল আবার জেল থেকে বের হওয়ার পর পঙ্কজ স্বর নিজে আমাকে হাত ধরে বলছিলেন সরি রনি ভাই আমি চেষ্টা করেছি বাট আমি পারিনি প্রধানমন্ত্রী কোনো কথা শোনেননি বা শোনেন না তারপর তিনি আরও অনেক কিছু কথা বলেছিলেন এবং সেগুলো নিয়ে আমি বাংলাদেশ প্রতিদিনে লেখাও লিখেছিলাম এরপর আরও অনেক ঘটনা ঘটেছে বিভিন্ন সময় দ্বিপাক্ষিকভাবে অর্থাৎ শেখ হাসিনা ভারত যেটা মনে করতো সেটা হলো যে শেখ হাসিনা তাদের প্রোডাক্ট বাই প্রোডাক্ট এবং আমরা যেভাবে শেখ হাসিনাকে আওয়ামী লীগের লোকজন যত বড়ই মনে মনে করুক না কেন বিএনপির লোকজন তাকে কী বলে পিনা যে ভাষা ব্যবহার করে তার সম্পর্কে দিল্লি তারপরে আমি আর কথাটা বললাম না তো দিল্লি করে দা এইটা যে শব্দটা ব্যবহার করে পিনাকি ডাক্তার পিনাকি ঠিক এইরকম ভাবে যে শেখ হাসিনা বিরোধী শিবিরে দিল্লির সঙ্গে তার সম্পর্ক নিয়ে তাকে যেভাবে তুচ্ছ করা হয় তা ছিল করা হয় ভারতের লোকজন কিন্তু সেটা নরেন্দ্র মোদী হোক কোনো মন্ত্রী হোক তারা কিন্তু শেখ হাসিনাকে ঠিক ওই রকমই মনে করার চেষ্টা করেছে তাদের যখন খুব বেশি প্রয়োজন হয়েছে দরকার হয়েছে কোনো ডিল করার দরকার হয়েছে তখন তারা বোহেনজি বোহেন্জি করেছে যেটা সে অভ্যাস আর যখনই তারা সুযোগ পেয়েছে তাকে কিন্তু অপমান করেছে তাকে দিল্লিতে নিয়ে অপমান করেছে একজন উপমন্ত্রী পর্যায়ের লোককে পাঠিয়েছে তাকে রিসিভ করার জন্য তিনি যখন কলকাতাতে গেছেন তখন তাকে কোনো প্রোটোকলই দেওয়া হয়নি এমনকি আমাদের রাষ্ট্রপতি যখন গেছেন যাকে বলা হয় আগর চলাতে তাকে কোনো প্রোটোকলই দেওয়া হয়নি আব্দুল হামিদ সাহেব যখন গেছেন তো এই জিনিসগুলো ছিল যে দিল্লি তার যে ফিউডাল মন মানসিকতা দাদাগিরি এটি আওয়ামী লীগের উপর শেখ হাসিনার উপর সবসময় দেখানোর চেষ্টা করেছে শেখ হাসিনা এই জিনিসগুলো বুঝতেন তো বোঝার পরে উনিও যখন ওনার প্রয়োজন থাকতো ওনার প্রথম প্রয়োজন হয়েছিল হেফাজতের ওই যখন আন্দোলনটা তুঙ্গে তখন সে আসলে ভারতের সহযোগিতা নিয়েছে তিনি মানসিকভাবে তারপরে আহ দু হাজার চোদ্দ সনে যে নির্বাচন হলো সেই নির্বাচনের আগে এবং পরে দুই মাস তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন এবং তখন আসলে ভারতের কথা মতো তিনি অনেক কিছু করেছেন কিন্তু যখনই